দর্শক বন্ধুরা, তো এই নীল পুজোর উদ্দেশ্যে আমি কালকে রাত্রে গিয়েছিলাম চাকদায় গঙ্গা। তো গঙ্গা স্নান করতে ওইখান থেকে জল নিয়ে ওইখান থেকে জল নিয়ে আমি গিয়েছিলাম মহেশতলা, মানে পোড়া মহেশতলা, ওখানে গিয়েছিলাম। তো হাজার হাজার লোকের সমাগম দেখতেই পারছেন। এইটা হচ্ছে আপনার আমরা গঙ্গায় ঢোকার আগে আমরা রাস্তাতে যাচ্ছি, সেই রাস্তাতে যাওয়ার সময় কিছু দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা যাওয়ার সময় বিশেষ করে রাস্তা এতটা ভিড়, আর যে বছর যাচ্ছে সেই বছরে মানুষের ঢল আরও বেশি করে নামছে। তো মানুষ আস্তে আস্তে যত বছর যাচ্ছে ততই মানুষের আগ্রহটা আরও বৃদ্ধি পাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন মানুষ কিভাবে গঙ্গায় স্নান করতে যাচ্ছে সবাই। তো এই যে গঙ্গায় দেখেছেন সবাই পুজো অর্চনা করছে। তো পুজো অর্চনা করে সবাই মনস্কামনা পূরণ করার চেষ্টা করছে এবং ধূপ বা মোমবাতি জ্বালিয়ে যে যেমনভাবে যা করে পুজো সেইভাবে পুজো করছে। এইখান থেকে পুজো করে কেউ কিন্তু গাড়িতে বাসে বা অন্য কোনো কোনোভাবে যাবে না, হয়তো দুই একজন যারা অপারগ তারা হয়তো কোনো ব্যবস্থা করবে, কিন্তু বেশিরভাগ মানুষ সব পায়ে হেঁটে এখান থেকে পায়ে হেঁটে সবাই সে পোড়া মহিষতলা বা মহিষতলা ওখানে যাবে, সব জল নিয়ে পায়ে হেঁটে যাবে। তো কতটা কষ্ট করে তিরিশ কিলোমিটার রাস্তা, কতটা কষ্ট করে মানুষ যাবে, সারা রাত হাঁটবে, সারা রাত হাঁটবে, হেঁটে হেঁটে ভোরবেলা গিয়ে জল ঢালবে বাবার মাথায়। তো এটা বাবার একটা আশীর্বাদ বলতে পারেন, বাবার আশীর্বাদের জন্য এটা সম্ভব হয়েছে, নাহলে সম্ভব হতো না। তো আমরা যারা গিয়েছিলাম তো প্রত্যেকেই আমরা হেঁটেছি, এবং কালকে বিশেষ করে আমি একটু কম হেঁটেছি, কারণ হাঁটা হয়নি, কারণ একটা বন্ধু আবার দেখা হলো, আবার বাইকে করে কিছুটা নিয়ে আসলো, আবার কিছুটা হেঁটেছি। তো এইভাবে এসে আমরা জল জল যে ঢালা হলো, এর কিছু মাহাত্ম্য আছে দর্শক বন্ধুরা, তো আপনারা সবাই জানেন, সে বিষয়ে বা সে পর্বে আমি আর যাচ্ছি না। তো এই দেখতেই পাচ্ছেন গঙ্গার ঘাটে হাজার হাজার মানুষের ঢল নেমেছে। তো কালকে চড়ক পুজো, চড়ক পুজো আপনারা জানেন একটা ঐতিহ্যবাহী পুজো। চড়ক পুজোয় যেভাবে যে অনুষ্ঠানগুলো হয় ওটা দেখতে খুব ভাল লাগে। আর মানুষ কত কষ্ট করে, যেসব সন্ন্যাসীরা থাকে কত কষ্ট করে এক মাস বাড়িতে বাড়িতে ঘুমোতে পারে না, বাড়িতে যায় না, এক মাস বাইরে থেকে থেকে নিরামিষ খেয়ে তারা কত কষ্ট করে এই সন্ন্যাস থাকে। তো তাদের বাবার সঙ্গে সবারই একটা কানেক্টেড হয়ে যায়, এটা হয়তো অনেকেই জানেন না, বলে দিলাম। বাবার সঙ্গে অনেকেই কিন্তু কানেক্ট হয়ে যায়, তো তাদের কোনো শরীর খারাপ হয় না। আপনাদের বলে রাখি, এদের কিন্তু কোনো শরীর খারাপ হয় না। এক মাসে এরা যে নিরামিষ খায় এবং বাড়িতে যে ঘুমোতে পারে না, যে কোনো একটা জায়গায় থাকে এরা, যেটাকে বলা হয় দেলবাড়ি, তাহলে দর্শক বন্ধুরা ভাবেন, এই যে দেলবাড়িতে থাকে, হ্যাঁ, কতটা কষ্ট করে এরা একটা মাস সংসারে যেতে পারে না, খাওয়া দাওয়া বাইরে করে, তার মধ্য দিয়ে কিন্তু এদের শরীর খারাপ হয় না। তো মহাদেবের কৃপায়, তার জন্য একবার আপনারা বলুন হর হর মহাদেব। তো এই হচ্ছে বিষয় দর্শক বন্ধুরা, দেখতেই পারছেন এই যে কত ভাইরা দাদারা দেখেছেন, এরা এই যে নাচ করছে রাস্তার উপরে। এরা রাত্রে আবার যাবে চাকদা গঙ্গায় জল আনতে যাবে, সেইখান থেকে আবার জল ঢালতে যাবে শিবের মাথায়, মহাদেবের মাথায়। তো এরা একটু আনন্দ করছে, তার ফাঁকে একটু আনন্দ করছে। এখন রাত এই সময় ভিডিওটা যখন করা হয়েছে তখন রাত হয়তো একটা দেড়টা বাজে। তো এরা এখান থেকে বার হবে। তো যেটা বলছিলাম দর্শক বন্ধুরা, যে ঈশ্বরের মাহাত্ম্য, ঈশ্বরের করুণা বোঝা বড় দুষ্কর। এটা যে বুঝতে পারবে তার জীবন অন্যরকম হয়ে যাবে। তো এই যে মানুষগুলো, এই যে ছেলেগুলো যেভাবে নাচ করছে, হুম, যেটা আনন্দ করছে, আনন্দেরও দরকার আছে জীবনে। শুধু জীবনে শুধু দুঃখ কষ্ট থাকলেই হয় না, জীবনে একটু আনন্দেরও দরকার আছে। তো আনন্দটা এমন একটা বিষয়, আনন্দ করলে শরীর মন সবই ভালো থাকে। সো আপনারা জানেন সেটা, সে পর্বে আর যাচ্ছি না। আর একটা বিষয় দর্শক বন্ধুরা, যেটা ভিডিওটা আমি সেইভাবে আপনাদের দিইনি, তো এই যে পোড়া মহেশতলা বা মহেশতলা থেকে চাকদা গঙ্গা যেতে কয়েকশো জায়গা খাবার ব্যবস্থা করা আছে। তো যে কোনো মানুষ ওখানে খেতে পারে। তো বিভিন্ন রকম খাবার, লুচি, শরবত, তারপরে লস্যি, আরও প্রচুর প্রচুর ফল, লাড্ডু, প্রচুর খাবার আছে। তো রাত্রে আপনার খাবার কোনো সমস্যা হবে না। আপনারা যদি এই ভিডিওটা দেখে থাকেন তো সামনের বার চলে আসবেন এখানে বাবার মাথায় জল ঢালতে এবং আনন্দ করবেন, দেখবেন খুব ভালো থাকবেন, খুব ভালো ভালো লাগবে বিষয়টা। তো আপনারা চলে আসবেন। তো আমরা বেশি একটা খাইনি, দুই তিন জায়গায় লুচি খেয়েছিলাম, আর শরবত খেয়েছিলাম, আর কোল্ড ড্রিঙ্কস খেয়েছিলাম, আর হচ্ছে লস্যি খেয়েছিলাম। তো কালকে আমরা একটা আনন্দই করেছি বেশিরভাগ সময়, কারণ আমরা ভোরবেলা পৌঁছেছি। তো আনন্দ করতে করতেই আমরা পৌঁছে গেছি। তো ঠিক আছে বন্ধুরা, বিষয়টা শুনলেন, জানলেন, আপনারাও চলে আসবেন। এখানে ঠিকানাটা তো জানেন, চাকদা থেকে চাকদা থেকে সরাবপুর বা রসুল্লাপুরের আসতে হবে। তো আপনি চাকদা থেকে শুরু করতে পারেন। চাকদা থেকে একবারে জল নিয়ে এসে একবার বাবার মাথায় ঢালবেন, হুম, পোড়া মহিষতলা চলে আসবেন। তো নীল পুজোর দিন সারাদিন জল ঢালা হয়, আপনি চলে আসবেন, আপনারা কোনো সমস্যা নেই। এবার তো আর হলো না, ভিডিওটা আগে দিতে পারলাম না, সামনের বার চলে আসবেন। ঠিক আছে দর্শক বন্ধুরা, তো চলে আসবেন সবাই, আর একবার করে বলছি।